নমস্কার বন্ধুরা, আমি অরূপ কুলভি। রাত পেরোলেই মাতৃ আরাধনা শুরু। তাই আমার মনে হলো আজকে এই টপিক্সের উপরে দু চার কথা আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করলে বড় ভালো হয়। যে রত্ন নিয়ে খেলা আর কতদিন, আমাদের শুধু গ্রহ নিয়ে পড়ে থাকলে চলবে না। যদিও এটা একটি আধ্যাত্মিক আলোচনা, কিন্তু কোনোটাই জ্যোতিষশাস্ত্রের বাইরে নয়। জ্যোতিষশাস্ত্র অর্থাৎ যা আমাদের জ্যোতি দর্শন করায়, তা গ্রহের জ্যোতি, আত্মজ্যোতি, পরমাত্ম জ্যোতি সবই এর মধ্যেই আছে। আমরা সবাই এটাও স্বীকার করি যে এক নারায়ণ সব গ্রহ, গ্রহরূপী জনার্দন হরি। তাহলে সেই নারায়ণ, সেই শ্রীহরি, তিনিও কি চাইবেন যে তার সন্তানরা শুধু ওই গ্রহের ঘুরপাকেই ঘুরপাক খাক? কখনোই না। তিনিও চাইবেন ঘরের ছেলে ঘরে ফিরে আসুক, তাহলে বড় তিনিও প্রীত হবেন। এখন এটাকে যদি আমরা একটু উদাহরণ দিয়ে বুঝাই, ধরুন মহাপুরুষ, যারা মহামানব, যারা সত্য দর্শন করেছেন, যারা ইষ্ট দর্শন, ঈশ্বরকে জেনেছেন, ব্রহ্ম দর্শন করেছেন, তো তাদের ব্রহ্ম দর্শন, ঈশ্বর দর্শনের পর যখন তারা পৃথিবীতে যতদিন ছিলেন তখন তাদের চাওয়া কি হতে পারে? তাদের চাওয়া এটাই হতে পারে, ঠিক আমি আপনি ধরুন হঠাৎ আমরা আমাদের একটা পরিবারে থাকি, আপনি একা সমুদ্র দর্শন করে আনন্দ পাচ্ছেন, তখন কিন্তু আপনার মনে হবে হায় হায়, আমার যদি ছেলেমেয়েরা এসে দেখতো বড় প্রীত হতো। বা আপনি হয়তো একাই গেছেন দার্জিলিং বা হরিদ্বার, বৃন্দাবন, কেদারনাথ, সেখানে দর্শন প্রণাম সারার পর, সেই সৌন্দর্য দেখার পর আমাদের কি কারো মনে এরকম হয় না, হা হা, যদি আমার বাড়ির লোক, আমার ছেলেমেয়েরা এসে এই সৌন্দর্য দেখত তাহলে বড় প্রীত হতো, বড় আনন্দ লাভ করত। ঠিক মহাপুরুষরা, সিদ্ধ পুরুষরা, তারা ঈশ্বর লাভ করার পর, ব্রহ্ম দর্শনের পর, সেই চূড়ান্ত জ্ঞান, অধ্যাত্ম জ্ঞানের চূড়ান্ত জ্ঞান লাভ করার পর তারা তারপরে যতদিন এই পৃথিবীতে থাকেন তাদের একটাই বাসনা হয়, এই যে আমরা যারা সাধারণ মানুষ, যারা বোকার মতো এই গ্রহের ঘূর্ণাবর্তে মায়াচক্রে ঘুরপাক খাচ্ছি, এরা কি করে সহজে পথ, সেই পথে গিয়ে তাকে দর্শন করবে। তাই বড় মাথা ব্যথা হয় গুরুদের। তাই গুরুজন মহাপুরুষজন এত দীক্ষা দিয়ে, এত ভালো সৎ সহজ সরল পথ দিয়ে আমাদেরকে আঙুল দিয়ে দেখিয়েছেন, দেখ এত ঘুরপাক খাস না, সহজেই যা, এভাবে হাঁট, তাকে জানতে পারবি। আর নিজেকে জানলে বা তাকে জানলে সব দুঃখ কষ্টের পরিসমাপ্তি হবে। রামকৃষ্ণদেব আমার মনে হয় এর থেকে সহজ সরল যে আমাদের পথ, রামকৃষ্ণদেবের মত, তার যে একজন না পড়াশোনা জানা মানুষ অধ্যাত্মবিদ্যায় শ্রেষ্ঠ বিদ্যা, সেই বিদ্যা অর্জন করে তিনি যে মহান পণ্ডিতদের একটা শিখরে বসে আছেন, যার মতাদর্শে আমরা আজও চলতে পারি। সমস্ত গুরুজন, সমস্ত গুরুদেব সেই একজন, গুরু একজনই। সুতরাং আমাদের জ্যোতিষশাস্ত্রে যে গ্রহের কথা বলা আছে, এই গ্রহের নিচস্থতায় আমরা ভুগি। কি রত্ন পরব, কি রত্ন পরলে আমরা তাড়াতাড়ি থেকে বেরাবো, কে নীলা, কে গোমেদ, কেউ বা পান্না পোখরাজ, এই ধারণ করার জন্য নানান দিক থেকে আমরা ছোটাছুটি করি। আসলে আমরা চাই যন্ত্রণার নিবৃত্তি। এই গ্রহ যন্ত্রণার নিবৃত্তি হতে গেলে গ্রহের অন্তরালে যিনি আছেন সেই পরম পুরুষ, তাকে জ্ঞান আমাদের লাভ করতে হবে। তাকে না লাভ করলে, তাকে না জানলে এই যন্ত্রণার নিবৃত্তি হবে না। তার আগে আমরা যে গ্রহ যন্ত্রণায় ভুগছি, কেউ রত্ন নিয়ে ধারণ করে কবে গ্রহের শান্তি হবে ভাবছি, এই রত্ন নিয়ে গ্রহ শান্তির ভাবনাটা সত্যি বন্ধুরা, সে ছোট্টবেলায় মাটির গাড়ু ভাঁড় পাতাকে মশলাপাতি করা, সেই যে আমাদের ছোট্টবেলার খেলাঘর, হে রত্ন নিয়ে খেলাটা কিন্তু ঠিক তাই। যদি আমাদের এই জ্ঞান হয় যে এই গ্রহ ফ্রহ কিচ্ছু নয়, এই মায়াচক্র তার সৃষ্টি, আসলে এই গ্রহের অন্তরালে প্রভু সেই একজন, তাকে জানতে হবে, তাকে উপাসনা করতে হবে। এটা যদি আমরা করতে থাকি তাহলে আমাদের গ্রহ যন্ত্রণা চিরকালের মতো নিবৃত্তি হতে পারে। আসলে যদি আমরা শাস্ত্র মানি, আমরা 84 লক্ষ যোনি ভ্রমণ করে কত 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 জন্ম পরে এই সাধের মানব জন্ম লাভ করেছি। উপনিষদে এও বলা আছে যে আপনি যদি মনুষ্য জন্ম লাভ করেন তাহলে আপনি শ্রেষ্ঠ জনে শ্রেষ্ঠ জন্ম লাভ করলেন। চেষ্টা করতে হবে আমাদের এই জন্মেই যাতে তাকে জানতে পারি, তাহলে ফার্স্ট টাইম খুব বড় একটা ছক্কা আমরা মারতে পারবো, নাহলে বড় লস। আবার এখান থেকে ঘূর্ণাবর্তের পাকে আবার ঘোরা, এ আমাদের পক্ষে খুব কষ্টকর হবে, অনেক সময় লেগে যাবে। সুতরাং আমার প্রিয় বন্ধুদের বলা, অবশ্যই গ্রহ প্রতিকার, অবশ্যই রত্ন ধারণ করবেন, রত্ন নিয়ে অবশ্যই খেলা করবেন সবাই, কি জ্যোতিষী আর কি আমাদের যারা গ্রহে ভুগছি। কিন্তু এর অন্তরালে যিনি আছেন তাকেও যে আমাদের জানা উচিত। দিনে অন্তত আপনার সামর্থ্য অনুযায়ী উপাসনা, মেডিটেশন করা যা উচিত, অন্তত নিজেকে জানা বা তাকে জানা, তার জন্য যদি প্রচেষ্টা করেন এবং নিজেকে শুধরানোর জন্য, নিজেকে আত্মদর্শনের জন্য যদি আমরা সতত চেষ্টা করি, এইভাবে যদি হাঁটতে থাকেন, সত্যি বলছি একদিন রত্নগুলো নিছকই খেলা ঘরের খেলা মনে হবে। আর আমরা এই গ্রহের অন্তরালের থেকে, এই গ্রহের যন্ত্রণা থেকে আমরা বেরিয়ে এই গ্রহের অন্তরালে যিনি প্রভু, যিনি এই সব নাটকের নাট্যকার, তার কাছে পৌঁছতে পারবো, তাকে আমরা জানতে পারবো। সুতরাং আমার প্রাণের বন্ধুদের এইটুকু রিকোয়েস্ট, গ্রহকে নিয়ে ভাবুন, গ্রহের প্রতিকার করুন, কিন্তু মনে রাখবেন এই গ্রহের খেলা, এই রত্ন নিয়ে খেলা খেলা, এগুলো নিছকই বাচ্চার খেলা শুধুমাত্র। একটু এর বাইরেও আমাদের ভাবতে হবে, তবেই গ্রহ মুক্তি, তবেই যাতনার মুক্তি। এবং আমরা যে উদ্দেশ্যে পৃথিবীতে এসেছি, জন্ম জন্মান্তর যোনিচক্র ভ্রমণ করতে করতে এই যে মনুষ্য জন্মে আমরা লাভ করেছি, যদি তাকে জানতে পারি তবেই এর সার্থকতা হবে। তাই শুধু গ্রহ নয়, গ্রহের অন্তরালে সেই গ্রহরূপী জনার্দন, তাকে যে রূপে যে নামে পারে আমাদের কিন্তু ডাকতেই হবে, তবেই আমরা জ্যোতি দর্শন করতে পারবো। এটাও কিন্তু জ্যোতিষশাস্ত্রের একটি মূল ভাব। এই ভাবটাকে আমরা অনেক সময় বুঝি না। জ্যোতিষশাস্ত্র মানেই ওই নটি গ্রহ নিচস্থ, তার থেকে গ্রহভোগ, তার জন্য রত্ন ধারণ, কবচ, স্টোন ইত্যাদি ধারণ। কিন্তু কেন যন্ত্রণা এই গ্রহকে? না, তিনি এই গ্রহরূপী জনার্দন হয়ে আমাদের কর্মফল ভোগদাতা। তাহলে আমরা যদি ডাইরেক্ট গ্রহের কাছে শরণাপন্ন না হয়ে গ্রহের যে সৃষ্টিকর্তা সেই নারায়ণের শরণ নেই, কেন নয় আমরা দ্রুত গ্রহ শান্তি করে তাঁর দিকে এগিয়ে যেতে পারবো। আজকে আমার বলার তাৎপর্য এইটুকু ছিল। ভুল ত্রুটি মার্জনীয়। সবাই ভালো থাকুন, মাতৃ আরাধনায় মেতে উঠুন।
দেবী প্রপন্নার্তি হরে প্রসীদ প্রসীদ মাত জগতখিলস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বং ত্বমীশ্বরী দেবী চরাচরস্য আধারভূতা জগতস্তমেকা মহি স্বরূপেণ যতঃ স্থিতাসি অপাং স্বরূপস্থিতয়া ত্বয়ি তৎ আপ্যাযতে কৃতস্নমলঙ্ঘবীর্যে ত্বাং বৈষ্ণবী শক্তিরনন্তবীর্যা বিশ্বস্য বীজং পরমাসি মায়া সম্মোহিতং দেবী সমস্তমেতৎ ত্বাং বৈ প্রসন্না ভুবি মুক্তিহেতু।